অক্ষয় তৃতীয়ার সন্ধ্যা Kamal Kolkata Ambiyence by oyenn. শুভ অক্ষয় তৃতীয়ার পুজো। কামালদা ঢুকছে Ambiyence by oyenn. কামালদার সাথে থাকো, ভিডিওটা দু মিনিটের দেখতে থাকো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে। শুভ অক্ষয় তৃতীয়া।
শুভ অক্ষয় তৃতীয়া।
তোমার সব বন্ধুদের জন্য বলো, তোমার এই ব্যবসার আজকে কি দিলে পুজো?
আজকে পুজো দিলাম, তার সাথে খুব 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 বড় ডিসকাউন্ট, থার্টি পার্সেন্ট অফ দিয়েছি অন ওল্ড প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন সেরামিক্স এর সব প্রোডাক্টসের উপর আমি থার্টি পার্সেন্ট অফ। এই অফারটা আজ আর কালকের জন্য লিমিটেড, tenth May and eleventh May,
ও, আজ আর কালকের জন্য। ও, কালকের এটা রিলিজ করলে যদি আসতে পারো থার্টি পার্সেন্ট অফ, একশো টাকায় সত্তর টাকা, তিরিশ টাকা বাদ যাবে, তাই তো?
thirty yes exact exactly.
তোমার দোকানটার নাম এবং মোবাইল নাম্বার বলো, কোন জায়গায় অবস্থান করছে,
আমার শপের নাম হচ্ছে Ambiyence by oyenn. আমার ফোন নাম্বার হচ্ছে nine one two three seven one five seven three one. আর লোকেশন হচ্ছে বেহালা থানা থেকে একটুখানি হেঁটে আসবেন, আর বেহালা ক্লাবের ঠিক মাঝে।
আজকে কতজন এসেছিল?
আজ প্রায় চল্লিশ জন তো ছিলই।
হ্যাঁ,
আর চারটে থেকে আসা স্টার্ট হয়েছে, এই একটু আরাম পেলাম।
বাহ,
এখানে নতুন কালেকশন এসছে।
বলো कैसे लगा हिंदी में?
कैसे लगा बताइए?
बहुत अच्छा, बहुत अच्छा लगा।
हाँ, आपका नाम?
मेरा नाम कृष्णा देवी है, मैं इनकी सास हूँ।
हाँ, ও ও একদম ফ্রম পাঞ্জাব থেকে। হ্যাঁ, হরিয়ানা, হরিয়ানা থেকে।
হরিয়ানা থেকে।
हरियाणा से।
হুম, এ তো বাঙালি বধূ হয়ে গেছে না? তুমি তো বাঙালি মা করে দিয়েছো।
কেমন আছেন?
হুম, হ্যাঁ, কেমন আছো?
আমি তো সন্ধ্যে থেকে দেখে যাচ্ছি তো।
একদম ভালো।
আচ্ছা, তোমার কে হয় এটা?
এ আমার বেস্ট ফ্রেন্ড।
Best friend.
হ্যাঁ
ও, একে বেশি ডিসকাউন্ট দাও।
জিগরি দোস্ত হ্যায়,
আমাকে ডিসকাউন্ট দিচ্ছে না তো,
এই জিগরি দোস্ত হ্যায়।
খুব ভালো একটা, হ্যাঁ, পারিবারিক একটা দোকান Ambiyence by oyenn।
একটু ফ্রি গিফট দিতে হয় তো বন্ধুদেরকে।
এর ভিডিওটা আপনারা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখেছেন। বাচ্চা থেকে বড়রা সবাই আসতে পারেন ঘর সাজাবার জন্য, গৃহস্থের সাজসজ্জায়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এসেছিল ঐন্দ্রিলা, তাই তো?
এক্স্যাক্টলি।
তাই Ambiyence by
ওই
প্লিজ।
তুই বল কেমন লাগছে এখানে?
খুব ভালো, খুব ভালো। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স,
হ্যাঁ, এখানকার ম্যানেজারে।
মানে খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে এত
হ্যাঁ
ওকে ছাড়া দোকানটা
কিছু, অনেক ভালো,
হ্যাঁ,
বেশ চলবে না
অনেক কিছু শিখেছি।
চলবে না,
একদম। অনেক অনেক আমার রাইট হ্যান্ড।
তাই জন্য একটা চশমার ফ্রেমটাও বদল হয়েছে।
একটা কাপের একটা কাপের মধ্যে না
এই দোকানটা কেমন?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে এবং জিনিসপত্র যা যা রাখছে খুবই ভালো লাগছে।
এদের ব্যবহার এদের ব্যবহার কেমন?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
খুব ভালো, বৌদি ভালো।
দাদা তো খুবই ভালো, বৌদিও ভালো।
আমি এরকম একটা
আর তোমার এই দোকানের কোয়ালিটিটাও সুন্দর এবং দামটাও মোটামুটি ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা মোটামুটি রিজনেবল আছে, অসুবিধা হবে না।
আর যারা ইন্টেরিয়ার সবাই আসতে পারে।
ঘর গৃহস্থের জন্য খুবই ভালো,
হ্যাঁ, খুব সুন্দর।
সবটাই খুব সুন্দর।
তোমার নামটা বলো।
আমার নাম শান্তনু মুখার্জি।
শান্তনুদা একজন মানে এনার কাস্টমার। তুমি কি কেনাকাটি করেছো কিছু?
আগে করেছিলাম, এখন আবার এসছি, ওই এখন বলছি, বলে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শান্তনুদাকে অনেক শুভেচ্ছা জানাই, শুভ অক্ষয় তৃতীয়া। কামালদা বিদায় নিচ্ছে কামাল কলকাতার YouTube channel
আমি খাই থাকি না, না না, আমি এগুলো আমি এর থেকে অনেক দূরে থাকি। একটা কাপের মধ্যে আমার মেয়ের
Ambience by Oyen. দেখো আমাকে আবার থামস আপ দিয়েছে, একবার আমি খেয়ে গেছি, আর একবার খাবো, তাই তো? হ্যাঁ, দেখি দাও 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 সবাইকে একটু পেপসোডেন্ট হাতি বার করতে হয়। খেতে খেতে কামালদা বিদায় নেবে। আরে বাবা, কামালদা কি ইয়াং হয়ে গেল নাকি? দেখি দেখি একটু চুমুক মারি।
কোথায় দেখবে কামালদা, কোথায় দেখবে বলে দিচ্ছি আগে।
বিন্দাস, শুভ অক্ষয় তৃতীয়া। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন Ambiyence. ঘর সাজাবেন ভাবছেন, বেহালার Ambiyence বাই ওয়েন্স, বেহালা ক্লাবের পাশে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসেছিল। Tata, lovely, good night.